প্রচণ্ড গরমের এই দুপুরে তেতো আর টক ছাড়া কিছু খেতে ভালোই লাগে না। মুখে রুচি ফেরানোর জন্য ডাল শুক্তানি আগেই আমি দিয়েছি, আর আজকে এনেছি একটা টকের রেসিপি। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি মাছের টক। টক বানানোর জন্য 13 পিস আমি পুঁটি মাছ নিয়েছি। প্রথমে নুন হলুদ মাখিয়ে 7 পিস মাছ কড়াইতে তেল গরম করে ভাজতে দিয়েছি, আর বাকি 6 পিস মাছ আছে। দুটো ব্যাচে মাছগুলো আমি ভেজে নেব। 250 গ্রাম ঢ্যাঁড়স 4-5 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেওয়ার পর কেটে নিচ্ছি। এরকম ঢ্যাঁড়সগুলো ধুয়ে নেওয়ার পর মাথার দিক আর পেছন দিকের একটু অংশ বাদ দিয়ে কেটে নেওয়ার পর এইভাবে এগুলোকে 4-5 টুকরো করে নিচ্ছি। আর এইভাবে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলোকে কেটে একটা জায়গায় রেখে দিলাম। ঢ্যাঁড়সগুলো আমি আগেই ধুয়েছি, ঢ্যাঁড়স কখনো কাটার পরে ধোবেন না। মাছগুলো ভাজতে ভাজতেই আমি ঢ্যাঁড়স ধুয়ে এই কাটার কাজটা করে নিলাম। এদিকে যে মাছ ভাজাগুলো চাপিয়েছিলাম সেগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টে দিচ্ছি একটা একটা করে অপর পাশ ভাজার জন্য। সমস্ত মাছগুলো উল্টে দিয়ে এখানে যে আমি টক ব্যবহার করব সেটা হচ্ছে Tetul er tok, তাই তেঁতুল আমি বের করে রেখে ভিজিয়ে রাখব। আমি কাঁচের বয়ামে সারা বছরের জন্য তেঁতুল সংরক্ষণ করে রাখি, সেখান থেকে অল্প পরিমাণ তেঁতুল বের করে নিচ্ছি। টক রান্নার জন্য আমি এই পরিমাণ তেঁতুল নিয়ে নিলাম। প্রথমে তেঁতুলগুলোকে জল দিয়ে একটু ধুয়ে নেব, তারপর আবার জলে ভিজিয়ে রেখে দেব। রান্নায় যে সময় আমি এটা ব্যবহার করব ততক্ষণে তেঁতুলগুলো ভিজে যাবে। ইতিমধ্যে প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে আমি তুলে রেখে দিলাম। তারপর আরও একটু তেল দিয়ে তেলটা গরম হলে পরের ব্যাচের মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছগুলো এইগুলো, আর এই যে ভেজানো তেঁতুল। পরের ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে এইগুলোও তুলে রেখে ওই কড়াইতেই দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। তেলে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি। 1 চামচ মৌরি দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হলে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজবো। ঢ্যাঁড়সটা ভালো করে ভাজতে হবে, আর যতক্ষণ না আঠাগুলো চলে যায় ততক্ষণ ঢ্যাঁড়সটা ভাজতে হবে। আর ঢ্যাঁড়সের গায়ে অল্প লাল লাল যখন ধরে যাবে তখন বুঝতে হবে ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। সর্ষে আর মৌরি ফোড়নে ঢ্যাঁড়সটা আমি ভাজছিলাম। এবারে ঢ্যাঁড়সটা চারদিকে সরিয়ে রেখে মাঝখানে একটু শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা যদি আগে ভাজতাম তাহলে প্রচণ্ড ঝাঁঝ হতো আর কাশিও হতো, তাই পরের দিকে আমি এটা দিচ্ছি।
ঢ্যাঁড়সগুলো চারপাশে সরিয়ে রেখে মাঝখানের জায়গাটা ফাঁকা করে একটা শুকনো লঙ্কা দিয়ে তাতে দু ফোঁটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কাটা ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়সের সাথে সব কিছু মিশিয়ে একেবারে ভাজতে থাকছি। লঙ্কাটার প্রচণ্ড ঝাল, তাই লঙ্কা থেকে প্রচণ্ড ঝাঁঝ বের হচ্ছে, এই জন্য আমি লঙ্কাটাকে তুলে মাছের সাথে রেখে দিচ্ছি। দিয়ে ঢ্যাঁড়সটা নাড়ছি একেবারে একটু লাল লাল ভাজা হওয়া পর্যন্ত। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে আর আটাগুলোও চলে গেছে। এবারে এর মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, হাফ চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঢ্যাঁড়সটা সেদ্ধ হতে দেব। অল্প পরিমাণ জল দিয়েছি, কেননা এরপরে তেঁতুলের জল পড়বে, তাই অল্প জল দিয়ে ঢ্যাঁড়সটা 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এদিকে তেঁতুলটাও ভিজে গেছে। এবারে আমি ঢ্যাঁড়স সেদ্ধ হতে হতে তেঁতুলটা কচলে এর কাতটা বের করে নিচ্ছি। হাত দিয়ে চটকে চটকে তেঁতুলের কাতটা বের করে নিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। আমি হাত দিয়েই ছাঁকার কাজটা করে নিচ্ছি, আপনারা চাইলে ছাঁকনি ব্যবহার করতে পারেন। এখানে তেঁতুলের কাঠের সঙ্গে যে তেঁতুলের ছিবড়েগুলো থাকে আর বীজের কিছু অংশ থাকে সেইগুলো ছেঁকে নেওয়া প্রয়োজন। সেগুলো মুখে লাগলে ভালো ঠেকবে না, তাই ছেঁকে নিলে তেঁতুলের জলটা অনেক স্মুথ হবে। আর এদিকে ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এরকম খুন্তি দিয়ে চাপলে ভেঙে যাচ্ছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে তেঁতুলের জলটা। টক জল আগে ব্যবহার করলে ঢ্যাঁড়স সেদ্ধ হতে অনেক সময় লাগতো, তাই আগে অল্প জলে সেদ্ধ করে তারপর টক জলটা ব্যবহার করছি। আমি ঝোলটা একটু বেশি খাওয়ার জন্য এই পরিমাণ জল দিয়েছি। জল আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। তবে এই গরমে টকের জুসটা খেতে কিন্তু অপূর্ব লাগে। মাছ থাক বা সবজি থাক, যাই থাক না কেন, এই টকের ঝোলটা অপূর্ব স্বাদের হয়। গরম ভাতের সাথে এই টকের ঝোল, আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা মেখে একবার খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। সব কটা মাছ দিয়ে দিচ্ছি, কিন্তু শুকনো লঙ্কাটা রেখে দিচ্ছি, যেহেতু আমি এই লঙ্কার ঝালটা পছন্দ করি না। আপনারা চাইলে শুকনো লঙ্কা এর সাথেই ফুটিয়ে দিতে পারেন, তাহলে একটু ঝাল ঝাল খেতে হবে। এবারে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে পাটালি গুড়। আপনারা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা চিনি ব্যবহার করতে পারেন। আমার কাছে পাটালি গুড় ছিল, তাই পাটালি গুড় ব্যবহার করছি। একটা বড় গুড়ের ডেলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়টা গলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এই সময় নুনটা চেক করে নিচ্ছি। এখানে আমি যেরকম টক ব্যবহার করেছি সেই পরিমাণ মিষ্টি ব্যবহার করেছি। টক আর মিষ্টিটার ব্যালেন্সটা নিজেদের পছন্দ মতো করে নিতে হবে। গুড়টা গলে যাওয়ার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা।
লঙ্কা দেওয়ার পর মিনিট খানেক ফুটিয়ে নেব। আর আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কাটা তুলে রেখে দেবেন না, একেবারে ঢ্যাঁড়স যখন সেদ্ধ করবেন তখন থেকেই ব্যবহার করতে পারেন। এই টক রান্না করার পর 4-5 ঘন্টা যদি আপনি রেস্টে রাখেন তাহলে কিন্তু এই মাছের মধ্যে টক মিষ্টিটা খুব ভালোভাবে চলে যাবে আর মাছের স্বাদটা আমি বলে বোঝাতে পারবো না, এত অপূর্ব লাগে। এটা নিজেরা যারা পছন্দ করেন এই ধরনের টক খেতে তারাই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু হয়। আর এই টক যত বাসি হয় তত খেতে ভালো লাগে। আপনি যদি আগের দিন টক রান্না করে ফ্রিজে রেখে দেবেন, পরের দিন খাবেন, সেই স্বাদ আমি বলে বোঝাতে পারবো না। এবারে মিনিট দুয়েক সব কিছু ফুটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে কাটাবেন। গরমে একবার এই টকটা রান্না করে দেখবেন, যারা কখনো খাননি তারা বুঝতে পারবেন কি অপূর্ব স্বাদের হয়। ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, কিন্তু স্বাদটা তো বোঝাতে পারবো না, সেটা নিজেরাই করে খাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।